নমস্কার সকলকে। তো আজকে আমরা চলে এসেছি ashmika das এর বাড়িতে রানাঘাটে। আপনারা ইতিমধ্যে অনেকেই জেনে গেছেন, আর যারা জানেন না তারা অবশ্যই ভিডিওটা দেখুন। ashmika das, বয়স হচ্ছে নয় মাস বা দশ মাস, দশ মাস। তো একটি বিরল রোগে আক্রান্ত হয়েছে এবং যার জন্য প্রচুর মানে হিউজ পরিমাণে একটা টাকার দরকার, ষোলো কোটি মতো। সেখানে এক কোটি ছাব্বিশ লাখ এখনো অবধি উঠেছে। সকলে এসছে সকলের সহযোগিতার জন্য। তো আজকে আমরা সর্বজয়া নারী পরিবারও চলে এসেছি। আমরা বলবো যে আমাদের এই ভিডিও তো অবশ্যই শেয়ার করবেন, ভিডিওর মাধ্যমে তো সকলে সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন। এবং এখানে আমরা ওনাদের কিউআর কোড যেটা আছে সেটা দেখিয়ে দেবো। একটু কিউআর কোডটা দিলে ভালো হয়। কিউআর কোডটা আমরা ভিডিওর স্ক্রিনে দিয়ে দিচ্ছি। ওনাদের যেটা অরিজিনাল কিউআর কোড সেখানেই প্লিজ সকলে সহযোগিতা করবেন।
ইম্প্যাক্ট গুরু নামটা বলে দাও, ইম্প্যাক্ট গুরু নামটা বলে দাও।
হ্যাঁ, ভিডিও স্ক্রিনে দেখানো হচ্ছে সেই কিউআর কোডেই আপনারা হচ্ছে সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন। সকলের কাছে রিকোয়েস্ট, প্লিজ সকলে সহযোগিতার হাত বাড়িয়ে দিন এবং যতটা পারবেন ভিডিওটা শেয়ার করুন, যাতে ভিডিওর মাধ্যমে সকলে সহযোগিতার হাত বাড়িয়ে দেয়।
আমার মেয়ে ashmika das, ওর দশ মাস বয়স, ও একটা বিরল রোগে আক্রান্ত, যে কারণে ওর এই রোগটার কারণে ও হাত পা মানে কিছুই তেমন নাড়াতে পারে না। পায়ের মুভমেন্টটা বলতে গেলে এখন একটুখানি, হাতের মুভমেন্টটা তাও একটু আছে। সাধারণত দশ মাসের বাচ্চারা বসতে পারে, উঠে দাঁড়াতে পারে, হামাগুড়ি দিতে পারে, ও সব কিছুই করতে পারে না। ও শুধু সারাদিন এভাবে শুয়েই থাকে। আর একটা এর চিকিৎসা আছে, সেটার দাম হচ্ছে ষোলো কোটি টাকা। যদি ওই ইঞ্জেকশনটা ওকে দেওয়া হয়, ও তাহলে নর্মাল বাচ্চাদের মতন সুস্থভাবে জীবনযাপন করতে পারবে। আর পাঁচটা বাচ্চারা যেমন হেসে খুলে বেড়ায়, ও ঠিক ওইভাবেই বেড়াতে পারবে। অনেক মানুষ আমাদের পাশে এসে দাঁড়িয়েছে। আগামী দিনেও আপনারা আমাদের পাশে দাঁড়াবেন, এটা আমাদের বিশ্বাস। আপনার মেয়েকে সুস্থ জীবন দান করতে, এই জন্য হাত জোড় করে বিনীত নিবেদন করছি, আপনারা আমাদের পাশে এসে দাঁড়ান, আমার মেয়েটাকে সুস্থ সবল জীবন দান করুন। নমস্কার।
বাবা, কি হয়েছে?
কি হয়েছে? কি কি হাতের মুভমেন্টগুলো মোটামুটি করতে পারে, পায়ে
পড়ে গেল। মোটামুটি মানে আরও ছিল আগে, পায়ের সব মুভমেন্টটা তো ছিল ওর, আস্তে আস্তে সব তো কমে যাচ্ছে, হাতের মুভমেন্ট আরও কমে যাচ্ছে।
সব ছিল, হঠাৎ করে আবার বন্ধ।
একটা বাচ্চা কোনো কিছু ধরলে, মুঠো করে ধরলে সে বাচ্চাকে ছাড়ানো যায় না বাচ্চাদের, কিন্তু অতটা এখন নেই।
হুম হুম হ্যাঁ, ও ওরকম করলে মনে হয় ব্যথা লাগে ওর, মনে হয় কাঁদছে।
না না, ব্যথা না, কান্না করছে তো।
কি হয়েছে? কি হয়েছে?
প্যাম্পার্সটা
মা কি হয়েছে?
পাল্টাতে হবে আর।
কি হয়েছে?
তাহলে আমি একটু বলে
ও তো আগের দিন অ্যাডমিট হয়ে গেছে না, ওকে এখন ভালো করে কোলে আমিও ভালো করে এখন নিতে পারছি।
হুম
এই জন্য ওই ওষুধটা যেটা তোমার ষোলো লাখ টাকা যে ওষুধটা, ওটা ইমিডিয়েটলি খাওয়াতে বলেছে, তাহলে একটুখানি ও ই হবে।
হুম ষোলো লাখ টাকার একটা ওষুধ লাগবে,
ওষুধ ওটা হচ্ছে তোমার, ওটা ইঞ্জেকশন আগে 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 মানে আগে ওটাই তো আমরা অর্ডার, ওটা তো সব দোকানে পাওয়া যায় না, ওটাতে আমাদের এখানে ওটাও তো ইম্পোর্ট করে আনতে হয় বিদেশ থেকে।
ইঞ্জেকশন দেওয়ার পরে ওটা আগে লাগবে। তাহলে ওটা তোমরা কিনছো না কারণে?
ওটা আশি এম এল এর একটা, হ্যাঁ একটা আশি এম এল এর শিশি, ওই ওষুধটা তোমার একটা ওষুধের দাম ছ হাজার, ওটা এক মাসই যাবে, মানে বডি ওয়েট অনুযায়ী ওষুধটা দিতে হবে।
ও, ওটা অর্ডার দেওয়া হয়েছে? হুম,
আর প্রত্যেক
প্রতি মাসে খাওয়াতে হবে?
হুম।
দিন
এক মাস চলবে, এক মাস চলবে শিশিটা,
মাস ওটা ওটা কতদিন চলবে আর কি?
এক মাস।
এক মাস আশি এম এল এর শিশি, ছোট্ট শিশি।
হ্যাঁ, মানে কয় মাস খাওয়াতে হবে ওটা?
ওটা ওটা মানে যতদিন ইঞ্জেকশনটা না পাওয়া ততদিন খাওয়াতে হবে।
আচ্ছা আচ্ছা, ততদিন ওইটা চলবে।
হুম, তাহলে একটুখানি ভেতর থেকে একটুখানি যেমন বাইরের মানে হ্যাঁ বাইরে যেমন হাত পাগুলো নরম হয়ে গেছে, ভেতরে অঙ্গ প্রত্যঙ্গ তো নরম হয়ে যায়, খেতেও অসুবিধা হয়।
একটু ধরে রাখবে ভেতর থেকে ওকে।
একটা ন মাসের বাচ্চাদের এক বোতল দুধ দিলে তো খেয়ে নেয়, দেখে তো কোনটুকু দুধ দিলাম তাও রেখে দিয়েছে।
ওর তো এখন ভাত খাওয়ানো উচিত একটু একটু করে।
হ্যাঁ ভাত খাওয়ানো উচিত একটু একটু করে, ওসব তো খেতে পারে না, খেলেও অল্প।
খেতে পারে না।
সেটা না চেষ্টা করে তো কেউই থামবে না।
সেটাই,
আর এরকম একটা শিশুর মুখে তাকিয়ে কোনো বাবা মাই পারবে না।
পারবে না।
আর একটা সন্তান হারানোর কষ্ট সে একটা মাই বোঝে।
তাছাড়া প্রত্যেকটা শিশুই তো সমাজের মূল্যবান সম্পদ, শিশুই তো সমাজের মূল্যবান সম্পদ, সেখানে কিভাবে সম্ভব বলো?
হ্যাঁ,
কি বলো? তাই তো সুস্থ হতে হবে তো তোমাকে, তাড়াতাড়ি তাড়াতাড়ি সুস্থ হতে হবে তো, সুস্থ হয়ে যাবে তুমি।
এদের এখন বিপদের সময়, তার মধ্যেও মানুষ আবার অন্য রাস্তা খুঁজছে বল।
সত্যি কথা, এটা খুব
আমরা সবাই তোমার পাশে থাকবো, তুমি সুস্থ হয়ে যাবে, সবাই মিলে তোমার পাশে
অনেকে করেছে, অনেকে, আমরা দু তিনজনকে দেখেছি।
আর আমাদের গ্রুপের মেম্বার হতে হবে।
থাকবো। হ্যাঁ, তুমি সুস্থ হয়ে যাবে খুব তাড়াতাড়ি, সবাই আছে তোমার পাশে, তোমার কিচ্ছু হবে না, আমরা সবাই আছি তোমার পাশে, তুমি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে।
আমাদের আমাদের গ্রুপের সবচেয়ে কনিষ্ঠ মেম্বার।
এখানটা কি মশা কামড়িয়েছে, মশা কামড়ে অ্যালার্জি মতন হয়ে যায়, ফুলে যায়।
আমার মেয়েরও তাই, মশা কামড়ালে অ্যালার্জি হয়ে যায়।
আমরা সবাই তোমার পাশে আছি, তুমি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে, তাই তো? তারপরে কি করবে? হাতি হাতি বলবে, তাই না?
দৌড়ে বেড়াবে।
হাতি হাতি পা পা করবে তো? হাতি হাতি পা পা করবে তো? শুনছে।
শুনছে,
হ্যাঁ, ও মন দিয়ে সব সবার কথা শুনছে কিন্তু।
শোনে, এমনি শোনে।
খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে তুমি, খুব তাড়াতাড়ি সুস্থ হবে, আমরা সবাই তোমার পাশে আছি। হাতি হাতি পাপা করবে, তারপরে
না ঘুমালে বাচ্চারা কিন্তু সাধারণত খ্যানখ্যানে হয় ভীষণ।
খুব ঠান্ডা।
হাঁচো হাঁচো হাঁচো, একটু হাঁচো,
ও কিন্তু কথা বলতে চাইছে, ওর সাথে
মেয়ে তো ওই জন্য খুব
একটু
সবাই কথা
ধৈর্য শক্তি।
হাসো, একটু হাসো, একটু হাসো।
সত্যি কথা বলতে বলো শর্মিলা দি, মেয়ে তো ওই জন্য খুব
হুম।
হুম,
ধৈর্য শক্তি।
হ্যাঁ।
মেয়েদের ধৈর্য শক্তি অনেক বেশি ছেলেদের থেকে, তাই তো?
ওই জন্য তারা একটা একটা নতুন জীবন পৃথিবীকে আনতে পারে।
তাই তো?
সেটা ছেলে কি পারে, আমরা মেয়েরাই পারি।
একদম তাই। এরপরে কি করবে? হাতি হাতি পাপা করবে, সুস্থ হয়ে যাবে। সব মাসিমণিরা এসছে তোমাকে দেখতে, ওই যে দেখো কত মাসিমণিরা এসছে, কত মাসিমণিরা।
এই পুরো গোটা মানে কি বলবো, ভারতবর্ষের আশীর্বাদ আছে তোমার মাথায়, বুঝতে পেরেছো?
বাবা,
কিচ্ছু হবে না।
খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে তুমি।
হুম,
পার্সোনালি আমি আমি শিবগুরুকে বলবো একটা যে এমন একটা মানুষের কাছে ভিডিওটা করুক যাতে পুরো জীবনটাই পুরো ঘুরে যায়।
হ্যাঁ, তারপরে হাতি হাতি পাপা করবে তুমি। আমরা এসে তখনও দেখে যাবো তোমাকে হাতি হাতি পাপা করতে। বুঝতে পেরেছো?
আমি শিবগুরুর কাছে একটাই প্রার্থনা করব।
বুঝেছো তুমি?
হ্যাঁ বুঝতে পেরেছে ও।
হ্যাঁ, বুঝে গেছো।
বুঝেছো? বুঝেছো?
কি মন দিয়ে শুনছে সবার কথা, কিন্তু
এখনো এই
খুব শান্ত।
টাটা
সুস্থ হয়ে ওঠো, আমরা সবাই আবার আসবো, ঠিক আছে?
আমাদের বাড়িতে যেতে হবে তোমাকে।
টাটা
হ্যাঁ হ্যাঁ।
এই টাটা বলছে, দেখেছো?
টাটা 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 টাটা
টাটা সোনা। টাটা করছে না?
টাটা। শেষে এটুকুই বলবো, আপনারা সবটা শুনলেন, সবটা দেখলেন, এটা কিন্তু একদম সত্যি ঘটনা। এই শিশুটিকে সত্যি সকলে মিলে এগিয়ে এসে স্বাভাবিক জীবন দান করুন। আর ওদের যে কিউআরটা রয়েছে সেটা হচ্ছে ওদের original Q R, support Ashmika Das impact Guru, এইটাই হচ্ছে ওদের অরিজিনাল কিউআর। অন্য কিউআর কিন্তু অনেক ফেক বেরিয়ে গেছে, আপনারা দেখে একটুখানি সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন। যেটা ইম্প্যাক্ট গুরু আছে ওটাই ওদের অরিজিনাল কিউআর কোড। তো সকলে এগিয়ে আসুন আর স্বাভাবিক জীবন দান করুন শিশুটির জন্য। ধন্যবাদ সকলকে।